নির্বাচনের মাঠে ধর্ম, বিশ্বাস নাকি কৌশল, এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। নির্বাচনের মৌসুম এলেই মানে বাংলাদেশের রাজনীতিতে একটা দৃশ্য কিন্তু আমাদের সবার খুব পরিচিত, তাই না?
হুম।
অনেক রাজনীতিবিদ যাদের হয়তো সারা বছর একরকম দেখি, তারা হঠাৎ করেই ভীষণ ধার্মিক হয়ে ওঠেন। কারো মাথায় টুপি, কারো মুখে দাড়ি, কথায় কথায় ধর্মীয় উদ্ধৃতি। আজ আমরা এই প্রবণতাটা নিয়ে একটু গভীরভাবে বিশ্লেষণ করতে চাই। আমাদের হাতে উৎস হিসেবে একটা ইউটিউব ভিডিওর ট্রান্সক্রিপ্ট আছে, যেখানে এই বিষয়টার বিভিন্ন দিক খুব পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। আমাদের লক্ষ্য হল এটা বোঝা যে রাজনীতিবিদরা কেন এই কৌশলটা ব্যবহার করেন, এর পেছনের মনস্তত্ত্বটা আসলে কি, আর এখনকার ভোটাররা, মানে দু হাজার বাইশ সালের ভোটাররা এই বিষয়টাকে ঠিক কীভাবে দেখছেন।
বিষয়টা দারুণ আর খুব প্রাসঙ্গিকও বটে। দেখুন, সমাজবিজ্ঞানের ভাষায় একে এক ধরনের আম, কি বলে, সামাজিক অভিনয় বা সোশ্যাল অ্যাক্টিং বলা যেতে পারে।
সামাজিক অভিনয়?
হ্যাঁ, মানে এর মূল উদ্দেশ্যটা কিন্তু আধ্যাত্মিক না, বরং পুরোপুরি কৌশলগত। রাজনীতিবিদরা ধরে নেন যে ধর্মপ্রাণ বাঙালির আবেগ স্পর্শ করার জন্য এটাই সবচেয়ে সহজ আর কার্যকর রাস্তা।
আচ্ছা।
এখানে একটা মনস্তাত্ত্বিক কনসেপ্ট কাজ করে, যেটাকে বলা হয় কগনিটিভ শর্টকাট।
Cognitive shortcut.
মানে হল ভোটারদেরকে দেশের অর্থনীতি, উন্নয়ন পরিকল্পনা বা প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার মতো জটিল বিষয় নিয়ে মাথা ঘামানোর সুযোগ না দিয়ে সরাসরি তাদের আবেগের একটা জায়গায় আঘাত করা।
হুম।
আর এই টুপি, দাড়ি, হিজাব বা ধর্মীয় ভাষা, এগুলো সেই শর্টকাটেরই এক একটা টুল বা হাতিয়ার।
এই সামাজিক অভিনয় আর কগনিটিভ শর্টকাটের ধারণাটা খুবই ইন্টারেস্টিং। চলুন এই সূত্র ধরেই এগোনো যাক। আমাদের হাতে থাকা উৎসে একটা অসাধারণ ঘটনা উল্লেখ করা হয়েছে, যা এই প্রতীকী রাজনীতির একটা জলজান্ত উদাহরণ। ঢাকা আট আসনের একটি ঘটনা, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি নামে একজন প্রার্থীকে একজন সাধারণ ভোটার একেবারে সরাসরি একটা প্রশ্ন করে বসেন।
ঘটনাটা পুরো আলোচনার জন্যই একটা অসাধারণ সূচনা পয়েন্ট। উৎস অনুযায়ী ওই সাধারণ ভোটার প্রার্থীকে থামিয়ে সরাসরি জিজ্ঞেস করেন, এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন আপনার মাথায় টুপি ছিল?
ভাবা যায়, একেবারে মুখের ওপর।
ভাবুন একবার, এই একটা নিরীহ প্রশ্ন আসলে পুরো রাজনৈতিক নাটকের পর্দাটাই ফাঁস করে দেয়। এখানে যা ফ্যাসিনেটিং তা হল, ওই ভোটার কিন্তু শুধু একটা প্রশ্ন করেননি, তিনি একটা শক্ত বার্তাও দিয়েছেন।
ঠিক।
তিনি খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে বিশ্বাসের জায়গা থেকে টুপি পরা আর ভোটের জন্য টুপি পরার মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য আছে, সেটা তিনি বোঝেন।
তার মানে এটা শুধু সচেতনতা নয়, এটা এক ধরনের ব্যক্তিগত অপমানবোধ, তাই না? ভোটার হয়তো মনে করছেন প্রার্থী তাকে এতটাই বোকা ভাবছেন যে এই সাধারণ অভিনয়টুকুও তিনি ধরতে পারবেন না।
একেবারে ঠিক পয়েন্টে ধরেছেন। এটা আর প্যাসিভ পর্যবেক্ষণ নয়, এটা একটা সক্রিয় চ্যালেঞ্জ। প্রার্থী যখন উত্তরে তার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, তখন ওই ভোটারের জবাবটা ছিল আরও ধারালো। তিনি বুঝিয়ে দেন, ব্যাকগ্রাউন্ড যাই হোক, বর্তমানের এই অভিনয়টা চোখে পড়ছে।
এই ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ভোটাররা এখন আর আগের মতো নিষ্ক্রিয় দর্শক নন।
একদম।
তারা বোঝেন কে বিশ্বাসী আর কে ভোটের মৌসুমি ধার্মিক। এই সামাজিক অভিনয় যে আসলে একটা বিরাট ফাঁকি, সেটা সাধারণ মানুষ এখন ধরতে পারছে।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই কৌশলগুলো যদি এতই ভোঁতা হয়ে গিয়ে থাকে, তাহলে রাজনীতিবিদরা এখনও কেন এটা এত ব্যাপকভাবে ব্যবহার করছেন? নিশ্চয়ই এটা এখনও কোথাও না কোথাও কাজ করছে।
চমৎকার প্রশ্ন। দেখুন, এর উত্তরটা বেশ বেশ জটিল। প্রথমত, এটা একটা পুরনো অভ্যাস, বহু বছর ধরে এটা কাজ করেছে, তাই রাজনীতিবিদরা এই পরীক্ষিত ফর্মুলা ছাড়তে ভয় পান।
আচ্ছা।
দ্বিতীয়ত, এটা একটা লো এফার্ট স্ট্র্যাটেজি, মানে সত্যিকারের উন্নয়ন পরিকল্পনা করা এবং মানুষের কাছে তা ব্যাখ্যা করার চেয়ে মাথায় একটা টুপি পরা অনেক সহজ।
তাই তো।
আর তৃতীয়ত, হ্যাঁ, এটা এখনও কিছু ক্ষেত্রে কাজ করে, বিশেষ করে যেখানে তথ্যের প্রবাহ কম এবং মানুষ এখনও আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। কিন্তু বড় শহর বা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে এর কার্যকারিতা দ্রুত কমে আসছে।
এই আস্থাহীনতা তো তৈরি হয় যখন প্রতীকগুলো নিছক পোশাকেই সীমাবদ্ধ থাকে। কিন্তু আমাদের উৎস বলছে খেলাটা এখন আর শুধু পোশাকে নেই, এটা আরও অনেক গভীরে, আরও ভয়ঙ্কর দিকে চলে গেছে, তাই না?
দুর্ভাগ্যবশত ঠিক তাই। এই সামাজিক অভিনয়ের স্তরগুলো এখন আরও নিচে নামছে। এখন আর শুধু প্রতীকী আচরণ নয়, এখন ভোটের বিনিময়ে সরাসরি পরকালের মুক্তি বা বেহেস্তের গ্যারান্টি দেওয়া হচ্ছে।
কি বলছেন?
হ্যাঁ, এটাই হলো ধর্মকে ব্যবহার করার সবচেয়ে নগ্ন এবং বিপজ্জনক রূপ, যেখানে অভিনয়টা আর প্রতীকী সীমাবদ্ধ নেই, এটা সরাসরি মানুষের বিশ্বাসকে কেনা বেচার পর্যায়ে চলে গেছে।
আমাদের উৎসে কিছু মারাত্মক উদাহরণ দেওয়া হয়েছে, যেমন রংপুরের এক নেতার ঘটনা, যিনি নির্বাচনে তার প্রার্থিতা প্রত্যাহার করাকে হজরত ইসমাইল আলাইসালামের কুরবানির সঙ্গে তুলনা করেছেন। মানে কি দাঁড়ালো তাহলে? কেন্দ্র থেকে তাকে সরে দাঁড়াতে বলা হয়েছে, আর তিনি সেটাকে নবীর সেই মহান ত্যাগের সমতুল্য মনে করছেন।
দেখুন, এখানে অ্যাবসার্ডটা কোথায়? একটা সম্পূর্ণ পার্থিব এবং স্বার্থ সংশ্লিষ্ট রাজনৈতিক সমঝোতা, যেখানে হয়তো পদের লোভ বা অন্য কোনো লেনদেন জড়িত, সেটাকে তুলনা করা হচ্ছে ধর্মের ইতিহাসের সবচেয়ে বড় আত্মত্যাগের একটি ঘটনার সাথে।
হুম।
এটা শুধু ধর্মের অবমাননাই নয়, এটা ভোটারদের সাধারণ কাণ্ডজ্ঞানকে অপমান করার মতো।
আর ঝালকাঠির ঘটনাটা?
উফ, ওটা তো আরও মারাত্মক। ঝালকাঠির আরেক প্রার্থী তো সরাসরি বলেছেন, ভোটার যদি তার প্রতীকে ভোট দেয় তাহলে সে বিড়ি টানতে টানতে ভোট দিলেও নাকি আল্লাহ তার পেছনে সব গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন।
এ কথাও বলা হয়েছে। এটা তো অবিশ্বাস্য। মানে এখানে তো শুধু ধর্মকে ব্যবহার করা হচ্ছে না, মানুষের সাধারণ কাণ্ডজ্ঞানকেও অপমান করা হচ্ছে। জান্নাত বা জাহান্নাম নিয়ে এই যে খোলাখুলি কারবার, এটা তো সুস্থ রাজনীতির কোনো লক্ষণ হতে পারে না। ধর্ম তো মানুষের ব্যক্তিগত বিশ্বাসের জায়গা।
এখানেই কগনিটিভ শর্টকাটের সবচেয়ে চরম রূপটা আমরা দেখতে পাই। ভোটারকে আর কিছুই ভাবতে হবে না, উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, কিচ্ছু না।
একটাই শর্টকাট।
একটাই শর্টকাট, আমার প্রতীকে ভোট দাও আর সরাসরি বেহেশতের টিকিট নাও।
পবিত্র কোরআনে যেখানে স্পষ্ট করে বলা হয়েছে আল্লাহর আয়াতকে সামান্য মূল্যে বিক্রি না করতে, সেখানে আমাদের নেতারা ক্ষমতার লোভে আস্ত ধর্মটাকে নিলামে তুলতে দ্বিধা করছেন না।
মানে ভোটের বাজারে সবচেয়ে বেশি ছাড় কে দিতে পারে তার প্রতিযোগিতা চলছে।
একদম। আর এই ছাড়ের তালিকায় এখন যুক্ত হয়েছে বেহেশতের টিকিট।
আমি আপনার সাথে একমত। কিন্তু গ্রামের একজন সরল ভোটারের দৃষ্টিকোণ থেকে ভাবলে তার কাছে এমন সরল একটা অফার কি অনেক বেশি আকর্ষণীয় মনে হতে পারে? এই কৌশলটা কি একেবারেও অকেজো?
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। হ্যাঁ, কিছু ভোটারের কাছে, যারা হয়তো তথ্যের নাগাল পান না বা যাদের কাছে পরকালের ভয় বা আশা খুব প্রবল, তাদের কাছে এই ধরনের প্রতিশ্রুতি আকর্ষণীয় মনে হতেই পারে।
হুম।
রাজনীতিবিদরা ঠিক এই দুর্বলতারই সুযোগ নেন। কিন্তু এটা একটা আগুন নিয়ে খেলার মতো। এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে হয়তো স্বল্পমেয়াদে কিছু ভোট পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে এটা সমাজের নৈতিক কাঠামোকেই ধ্বংস করে দেয়।
কিভাবে?
কারণ যখন মানুষ দেখে যে বেহেশতের মতো একটি পবিত্র ধারণাকে ভোটের জন্য ব্যবহার করা হচ্ছে, তখন তাদের মনে ধর্ম নিয়েই এক ধরনের বিতৃষ্ণা তৈরি হতে পারে।
তাহলে চলুন এই দীর্ঘমেয়াদী প্রভাবগুলো নিয়েই কথা বলি। এই ধরনের ভণ্ডামি রাজনীতি এবং সমাজকে ঠিক কিভাবে ক্ষতিগ্রস্ত করছে?
এবং রাজনীতিক প্রক্রিয়ার উপর থেকে মানুষের আস্থা পুরোপুরি উঠে যায়।
আচ্ছা।
মানুষ রাজনীতিকে একটা নোংরা খেলা হিসেবে দেখতে শুরু করে।
দ্বিতীয়ত, এবং এটা আরও মারাত্মক, এটি ধর্মের পবিত্রতাকে প্রশ্নবিদ্ধ করে।
হুম।
বিশেষ করে তরুণ প্রজন্ম। তারা যখন দেখে যে ধর্মকে এভাবে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, তখন তাদের মধ্যে ধর্ম নিয়ে এক ধরনের সংশয়বাদ বা সিনিসিজম তৈরি হওয়ার ঝুঁকি থাকে।
তারা ভাবতে শুরু করে, ধর্ম যদি এতটাই ঠুনকো হয় যে রাজনৈতিক স্বার্থে তাকে যেমন খুশি ব্যবহার করা যায়, তাহলে এর আসল মূল্য কোথায়?
ঠিক।
এই প্রসঙ্গে আমাদের উৎস একটি খুব কঠিন কিন্তু জরুরি প্রশ্ন তুলেছে। ধর্মের এই প্রকাশ্য অপব্যবহারের সময় আলেম সমাজ বা সমাজের বিবেকবান অংশের ভূমিকাটা কি?
এখান থেকেই একটা গভীর সংকট বেরিয়ে আসে। উৎসটিতে বলা হয়েছে, ধর্মের এই প্রকাশ্য অপব্যবহারের বিরুদ্ধে আলেম সমাজের একটি বড় অংশের নীরবতা বেশ চোখে পড়ার মতো।
যখন কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে দলীয় প্রতীকে ভোট দেওয়াকে ইমানের অংশ হিসেবে প্রচার করা হচ্ছে, যখন বেহেশতের টিকিট বিলি করা হচ্ছে,
তখন তাদের তো কথা বলার কথা।
অবশ্যই, কিন্তু এর বিরুদ্ধে যে জোরালো প্রতিবাদ হওয়া উচিত ছিল তা আমরা দেখতে পাই না। এই নীরবতা কি ভয়ের কারণে, নাকি মানে রাজনৈতিক সুবিধাবাদের জন্য, সেই প্রশ্ন থেকেই যায়।
আর এই নীরবতা তো একরকম সায় দেওয়ার মতোই শোনায়।
প্রকারান্তরে এই অপচর্চাকেই এক ধরনের সামাজিক বৈধতা দিয়ে দেয়।
ঠিক তাই। আচ্ছা, এই পুরো বিষয়টাই তো এখন ঘটছে সোশ্যাল মিডিয়ার যুগে। এই নতুন প্রযুক্তি কি এই খেলার নিয়ম বদলে দিয়েছে? এই কৌশলগুলো কি আগের মতোই কার্যকর আছে?
পরিস্থিতি এখন বেশ জটিল এবং মানে একটা দুধারী তলোয়ারের মতো।
আচ্ছা, কিভাবে?
একদিকে সোশ্যাল মিডিয়ার কারণে এই ধরনের ধর্মীয় অপপ্রচার চালানো অনেক সহজ হয়ে গেছে।
বট বাহিনী বা পেইড গ্রুপ ব্যবহার করে মুহূর্তের মধ্যে প্রতিপক্ষের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো যায়।
হুম।
একটা মিথ্যা বা উস্কানিমূলক পোস্ট ভাইরাল করে দেওয়া এখন খুবই সহজ। আমরা দেখি, প্রতিপক্ষকে নাস্তিক, হিন্দু বা ইহুদিদের দালাল বলে ট্যাগ দেওয়া একটা সাধারণ প্রবণতা হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু এর একটা উল্টো দিকও তো নিশ্চয়ই আছে। যে প্রযুক্তি দিয়ে মিথ্যে ছড়ানো যায়, সেই একই প্রযুক্তি তো সত্য উদ্ঘাটনেও সাহায্য করতে পারে।
অবশ্যই, এবং এটাই আশার কথা। আজকের ভোটার কুড়ি বছর আগের ভোটারের মতো নন।
ঠিক।
প্রযুক্তির কল্যাণে তাদের হাতে তথ্য যাচাই করার সুযোগ অনেক বেশি। একজন নেতার পুরনো ভিডিও, তার আগের বক্তব্য, তার জীবনযাপন সবই এখন পাবলিক ডোমেনে পাওয়া যায়। তাই কে প্রকৃত ধার্মিক আর কে ধর্মের মুখোশধারী, তা বোঝা এখন আগের চেয়ে অনেক সহজ।
হুম।
মানুষ এখন কথার চেয়ে কাজ ও চরিত্রকে বেশি গুরুত্ব দিচ্ছে। ঢাকা আট আসনের ওই ভোটারের প্রতিক্রিয়াই এর সবচেয়ে বড় প্রমাণ। তার হাতে থাকা স্মার্টফোনটাই হয়তো তাকে ওই প্রশ্ন করার সাহস আর তথ্য জুগিয়েছে।
তার মানে টুপি পাঞ্জাবির নাটক দেখিয়ে ব্যালট বক্স ভরা এখন কঠিন হয়ে পড়ছে।
দিন দিন কঠিন হয়ে পড়ছে, অবশ্যই।
তাহলে সব মিলিয়ে আলোচনা থেকে যা উঠে এলো তা হল, বাংলাদেশের রাজনীতিতে ধর্মকে একটি পণ্যের মতো ব্যবহার করার প্রবণতা শুধু যে আছে তাই নয়, বরং তা আরও চরম আকার ধারণ করছে। এটা শুরু হয় প্রতীকী পোশাক বা সামাজিক অভিনয় দিয়ে এবং শেষ হয় জান্নাতের প্রতিশ্রুতির মতো চরম ধোঁকাবাজিতে গিয়ে।
এবং আমরা দেখলাম যে এই ভণ্ডামি কেবল রাজনীতির ক্ষতি করছে না, বরং এটা সমাজের নৈতিক কাঠামো এবং ধর্মের পবিত্রতাকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
এটা একটা দুষ্ট চক্রের মতো।
ঠিক, তবে আশার আলো একটাই, আর তা হল ভোটাররা আগের চেয়ে অনেক বেশি সচেতন। এই ধরনের কৌশলী প্রচারণার ফাঁদ তারা এখন ধরতে পারছেন এবং প্রযুক্তির সহজলভ্যতা তাদের এই সচেতনতা বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে।
আমাদের হাতে থাকা উৎসটির শেষে একটি মৌলিক প্রশ্ন তোলা হয়েছে। বেহেশত বা জান্নাত কোনো নির্বাচনী ইশতেহারের বিষয় হতে পারে না এবং কোনো রাজনৈতিক নেতার হাতে এর চাবিও নেই। এটা একটা অলঙ্ঘনীয় সত্য।
ঠিক তাই। তাই নাগরিক হিসেবে আমাদের সবার সামনে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
কি সেই সিদ্ধান্ত?
আমরা কি আবেগের জোয়ারে ভেসে গিয়ে এই সামাজিক অভিনয়কে প্রশ্রয় দেব, নাকি যুক্তির কোষ্ঠীপাথরে প্রত্যেক প্রার্থীকে যাচাই করে সততা ও যোগ্যতার ভিত্তিতে আমাদের নেতৃত্ব নির্বাচন করব? পছন্দটা আমাদেরই করতে হবে।
তাহলে আমাদের শ্রোতাদের জন্য চূড়ান্ত প্রশ্নটি হল, রাজনীতি যখন মানুষের বিশ্বাসকে একটি সস্তা পণ্যে পরিণত করে ফেলে, তখন একজন নাগরিকের সত্যিকারের দায়িত্ব কি হওয়া উচিত? আবেগের অনুসরণ নাকি যুক্তির অন্বেষণ?